এই তরুণদের কিভাবে খেলাধুলার মাধ্যমে এই মাদক থেকে দূরে রাখা যায় এবং বাজে কাজকর্ম হইতে দূরে রাখা যায়, এই খেলাধুলাকে উৎসাহিত করার জন্য উনি আমাদের একত্রিশ দফার মধ্যে দিয়েছেন। আজকে আমাদের একটি বাংলাদেশে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি তরুণ সমাজ বসবাস করে বাংলাদেশে। আর এই বাংলাদেশের মধ্যে আপনারা ইতিমধ্যেই দেখেছেন শিক্ষিত যুবকদের মধ্যে প্রায় ত্রিশ পার্সেন্ট গ্রাজুয়েট যাদের কর্মসংস্থান নাই। আমাদের নেতা তারেক রহমান কিভাবে এই তরুণদেরকে কাজে লাগানো যায়, এই তাদের কিভাবে চাকরি সংস্থান করা যায়, কর্মসংস্থান করা যায়, সেটা নিয়ে উনি কাজ করছেন, আমাদেরকে বার্তা পৌঁছায় দিচ্ছেন। ভাই, তোমরা ইয়াং ম্যান, এই যে ভাই আপনারা আমার জন্য, আমি এলাকার ছেলে, চাঁদপুরের ভাই দেখেন না ভাই যে ওয়ালাইকুম সালাম। না এন কইতাম না, এটা তোমার ব্যবসা প্রতিষ্ঠান ভাই, নিয়ম নাই যা। এই তুমি বসো, আর আমি ছবি উঠাবো, আর বসো। আমার দোয়া সবাই বলে দিবেন, দোয়া করবেন, এই অঞ্চলে যত আছে সব লোকেরা বলে দিবেন। হ্যাঁ,
মল্লিক ভাই
দোয়া করবেন।
দোয়া করেন। হ্যাঁ,
এদিকে
মল্লিক ভাই বিএনপি থেকে এমপি মনোনয়ন প্রত্যাশী।
আলহামদুলিল্লাহ।
সোনারগাঁও বিএনপি থেকে এমপি মনোনয়ন প্রত্যাশী।
আমার এখানে হয়তো অনেকে চিনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। আমার নাম আল মুজাহিদ মল্লিক, আমার বাবার নাম মির্জা আব্দুর রশিদ মল্লিক।
আমার তো বাড়ি চাঁদপুরে যাবেন, আমি বিএনপি থেকে মনোনয়ন পাবো। এই অঞ্চলের কোন নেতা এমপি হয় নাই স্বাধীনতার পর, এই জন্য আমাদের এই এলাকা অনগ্রসর, উন্নতি হয় নাই, মিল কারখানা ওইভাবে স্থাপন হয়নি, সব হচ্ছে ওই অঞ্চলে। তো আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, কাজ করেন, সহযোগিতা
বিএনপি থেকে এমপি মনোনয়ন প্রত্যাশী।
সবাই বলতো, আপনাদের অনেক লোক আছে, সবাই একটু মেসেজ দিয়ে দিবেন, মুজাহিদ এমপি হিসেবে আমরা আপনাদের চাই। ঠিক আপনি তো ভালো হয় না, তোমরা আমার জন্য কি কাজ করতেছো এটা বলো। হ্যাঁ, থাক না, সব লোকের বলে দিবা, বাটপার রাজনীতি আমরা চাই না, ভালো মানুষের রাজনীতি চাই। পরিষ্কার কথা আমার।